আমার খামার, নতুন নতুন অতিথি আমার জার্সি বকনা বাচ্চা। হইল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। হইল আমার সাড়ে চারি মাস গাভিন, ভগবান জানে যে রেজাল্ট কিতা হয়। হইল নীলফামারি থেকে আনছিলাম, কখনো দুধদের। হইল তিন মাস রানিং গাভিন, এটা দুধদের, এটা চারি মাস গাভিন। হইল টমাস, এসিআই সবচেয়ে ভালো একটা বুল, বুলর সিমেন্স টমাস হান্ড্রেড। হইল আমার এরিয়া, গরুগুলা সবসময় দৌড়াদৌড়ি করতো। ডেইরি সেক্টর থাকি লাভ বার করা বড় কষ্ট, চেষ্টাত আছি। রাত পরে দিন আইব কোনো দিন হয়তো। সাথে সাথে সবজি চাষ শুরু করছি। হইল আমার লেবু গাছ, মালটা। হইল আমার সবজির, হইল আমার কুমড়া গাছ, মোটামুটি দশ পনেরোটা খাইলেইছি। মোটামুটি খুব ভালো, খুব ভালো হয়েছে আমার লেবু গাছ, সত্তর আশিটা লাগাইছি, ভগবান জানে ধরেনি। হইল লাউ গাছ, কিতা হইটারে খুব সুন্দর হয়েছে কিন্তু কম দরের। খুব সুন্দর হয়েছে কিন্তু কম দরের। আশাত আছি আরো ধরবো। প্রচুর ফুল দিছে, প্রচুর খট্টি আছে গাছ, সাত আটটা আট দশটা খাইছি লাউ অবশ্য এখন পর্যন্ত। হইল বেগুন গাছ, বারো মাসি বেগুন বলে এটা আমার ইমন ভাইয়ে লাগাইছে আনিয়া।
হইল আমার লেবু গাছ, হইল ঢেঁড়স, মোটামুটি কোনো সবজি বাদ নাই। হইল ফরাস, সাথে আলু, হইল বেগুন, হইল মরিচ গাছ, হইল ধনিয়া পাতা, মোটামুটি মরিচ গাছ। হুম হইল আমার লেবু গাছ। ও আবার বেগুন গাছ, এটা হইলো ছয় মাসি বেগুন। আর হইলো আমার টমেটো গাছ। আমি পরীক্ষামূলক আছি, দেখলাম কোন ফসলের কোন রোগ হয়, কিতা সমস্যা হয়। আমি স্টাডিতে আছি, দেখলাম। হইল লেবু গাছ সবচেয়ে সুন্দর হয়েছে আমার লেবু গাছ, মরিচ গাছ। এগুলো বারো মাসি, বারো মাসি কিতা হয় এটারে বেগুন গাছ। হুম খালি লেবু গাছ। ও হইল জিঙ্গা, জিঙ্গা। ও হইল মিষ্টি লাউ, মিষ্টি লাউ, লেবু গাছ, সাথে ফল গাছও লাগাইছি। ও হইল ফরাস। সবাই খালি ভিডিও করে দেখি কৃষি, তো আমারও মনে চাইল হই একটা ভিডিও করিয়া দেখাই যে আমিও কিছু কিছু পারি, বেশি নাই, মোটামুটি কোনো কিছুর অভাব নাই, সবও হয়েছে, কিন্তু দাম নাই আর কি। আসলে দাম দাম থাকারও দরকার নাই, আমি হইলে খাইতাম, নিজে উৎপাদন করতাম পারি।
হইল খামারের খামারের এরিয়া। ভগবানে যদি বাঁচাইয়া রাখেন আস্তে আস্তে বাড়াইম, সম্পূর্ণটাই খামার করবো একসময়। এবারে ওই সাইড থেকে লাস্ট সীমানা থাকি একবারে ও সামনে আমার গরুর ঘর, অতটুকু আমারও সীমানা রাখছি। আস্তে আস্তে গরু বাড়লে বাড়াইম। না ইমন ভাই? তাইলে সব তাইলে আমার ইমন ভাই, আমার কোনো অবদান ইয়ে নাই। আমি শিখলাম ইমন ভাইয়ের কাছ থেকে দেখিলাম সবজি খেত করইন। ওইলো আমার পানিলাউ, পানিলাউ বলে হয়, হয় পানিলাউ খুব সুন্দর হয়েছে পানিলাউ, কিন্তু বুঝি না আমারও এত কিছু ভুল আছে, সব ফুলগুলা ঠিক মতো ইয়ে হন না, ফলে রূপান্তরিত হন না। আমি বুঝলাম প্রবলেম কিতা, কিন্তু এরপরেও সমাধান করতে পারতাম না। এগুলা হইল কিতা কি যেন একটা দেওয়া লাগে, দিলে মাছিগুলা মারা যায়, তখন আর ফুলগুলা নষ্ট করে না। আজকে অতটুকু, আমার লাগি দোয়া করিয়েন সবাই।